কিছুদিন আগে আটটি বাচ্চা একসাথে হারিয়েছেন এই কুকুরটি। অবশেষে দুটি বাচ্চা সে ফিরিয়ে ফেল। তো কিভাবে ফিরিয়ে ফেলো ভিডিওটা একটু সম্পূর্ণ দেখেন।
যন্ত্রণায় অসহায় হয়ে ঘুরছিল মা কুকুরটি। আমরা সিদ্ধান্ত নিলাম মা কুকুরটির এই যন্ত্রণা থেকে মুক্তি দিতে কিছু করতে হবে। তাই আমার পোষা কুকুরের দুটি বাচ্চা এনে তার কাছে পৌঁছে দিলাম, হয়তো মায়ের বুকের ক্ষুধা মেটাতে, হয়তো তার মাতৃত্বের খোঁজ মেটাতে।
ভালো একটা উদ্যোগ নিয়েছেন আপনারা।
এটা আমারই পোষা কুকুর লালির। তো ওর মধ্যে থেকে দুইটা বাচ্চা আমি নিলাম।
আপনাদের আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করতে পারবো না।
আমরা টমের থেকে যে দুধ দোয়াই নিয়ে আসলাম, ওইটা এখন ওর গায়ে লাগাই দিচ্ছি। এতে কি হবে, ও ও ওর স্মেলটা যখন পাবে ও ভাববে যে এটা ওরই বাচ্চা।
ওনার মতো কাজ করেছেন,
এটা ওটা
ওইটা করো।
দ্বিধা, একটু ভয়, কিন্তু মাতৃত্ব তো সব সীমানা ছাড়িয়ে যায়।
ধন্যবাদ, ধন্যবাদ। শেষ করতে পারবো না।
মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে মা কুকুরটি নিজের বুকে জড়িয়ে নিল নতুন দুই প্রাণকে।
আপনি যে কাজ করেছেন, অন্তত সে দুইটা বাচ্চা ফিরিয়ে পাবে।
তার ব্যথা কমল আর মায়ের বুক ভরে উঠল শান্তি আর স্নেহে।
Yes! Success আমরা।
নিষ্ঠুরতার মাঝেও মানবিকতা আছে, আছে আশার আলো, আর আছে এক মায়ের অসীম ভালোবাসা।
করবে আপনাকে। যাক, আটটা বাচ্চা থেকে অন্তত দুইটা বাচ্চা তো ফিরিয়ে পেল। ভালো কাজ করেছেন, সত্যি প্রশংসনীয় কাজ করেছেন। আপনাদের প্রশংসা করে আমি শেষ করতে পারবো না। সারা বাংলাদেশ আজকে আপনাদের ভিডিও দেখছে। ইনশাল্লাহ আপনারা অনেক দূরে এগিয়ে যাবেন। আপনাদের জন্য সারা বাংলাদেশের মানুষের দোয়া আছে। এই কুকুরটার দোয়াই আপনাদের জীবন সফল হয়ে যাবে ইনশাল্লাহ।